সুন্দর নদী, প্রাণবন্ত কাদামাটি, সবুজ ঘাস, পাখির ডাক আর সূর্যের আলোয় ঝিলমিল করা প্রকৃতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৈশাখের ড্রেস পরে নাশিয়া তো ঘুরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ঘুরতে যাওয়ার কথা শুনলেই একেবারে লাফালাফি শুরু করে দেয় আর রেডি হওয়ার জন্য অনেকক্ষণ ধরে আমার সাথে বায়না ধরেছিল। এই জন্য আমিও ওকে বৈশাখের ড্রেসটা পরিয়ে রেডি করিয়ে নিলাম। সে তো ড্রেসটা পরে অনেক খুশি আর ব্যাগটা হাতে নিয়ে আরো বেশি খুশি হয়ে গেল। দেখেন কি সুন্দরভাবে পোজ দিচ্ছে। এই তো রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম বাইক নিয়ে। তবে নাশিয়া বাইকের সামনে বসে বাবার সাথে দুষ্টামি করতেছিল, অনেক কথা বলতেছিল আর গল্প করতেছিল। দেখেই বুঝতে পারছেন বাইকে উঠেই সে যেন অনেক বেশি খুশি হয়ে যায় আর ঘুরতে যাওয়ার কথা শুনলে আরো বেশি আনন্দিত। আর এই সুন্দর মুহূর্তগুলো অনুভব করতে করতে আমরা পৌঁছে গেলাম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে। আজকে আমরা এসেছি শহরের কোলাহল পেরিয়ে একটু দূরে, একটু সবুজের মাঝে একটুখানি শান্তি খুঁজে। আর আজকের এই ঘোরাঘুরিটা আরো বিশেষ হয়ে গেছে আমার মেয়ে নাশিয়ার সঙ্গে আসার কারণে। প্রকৃতির কোলে সে যেন মুক্ত একটা পাখি, প্রকৃতির সঙ্গে ওর যেন সে কি বন্ধুত্ব, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ও কখনো দৌড়াচ্ছে, কখনো আবার সবুজ ঘাস ধরতেছে। বড় বড় ঘাসগুলো দেখে সে তো ভীষণ খুশি। নাশিয়া তো এখানে এসে মুক্ত পাখির মতো যেন ডানা মেলে উঠছে। এটা কিন্তু একটা ছোট নদী, তবে নদীর এক পাশে মূলত শুকিয়ে গেছে। এখানে রয়েছে সুন্দর কাদামাটি। কাদামাটি কিন্তু আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে দেখতে। এখানে মাটিতে অনেকগুলো বড় বড় পায়ের ছাপ রয়েছে। নাশিয়া বলতেছিল আমি যাতে এখানে পা দেই। আমি যখন জুতা নিয়ে পা দিলাম তখন বলল জুতা খুলে খালি পায়ে পা দেওয়ার জন্য। এই মুহূর্তটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। একটু সামনের দিকে এগোতেই নাশিয়া দেখতে পেল এক জোড়া জুতা আর আমাদেরকে দেখিয়ে বলতেছিল, দেখো কে যেন এক জোড়া জুতা ফেলে রেখে দিয়ে গেছে। আর একটু সামনে গিয়ে দেখলো খুব সুন্দর একটা ছোট্ট নৌকা। নৌকাটা দেখে আমার নিজেরও অনেক বেশি ভালো লেগেছে। নাশিয়া তো লাফালাফি করছিল নৌকাতে ওঠার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এই নৌকাতে যাওয়া যাচ্ছিল না, কারণ নৌকার সামনেই অনেকগুলো কাদামাটি রয়েছে। কাদামাটিতে পা দিয়ে কখনোই সামনে যাওয়া সম্ভব না আপাতত, কারণ এখানে আমাদের পা ধোয়ার মতো কোনো অবস্থা নেই। কি আর করার, নাশিয়াকে বুঝিয়ে শুনিয়ে একটু সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু নাশিয়া এখানে এসেও ওর দুষ্টামি শুরু করে দিল। দেখেন কিভাবে নিজে নিজে দুষ্টামিগুলো করতেছিল। তারপর ওকে সামনের দিকে একটু হাঁটতে বলছিলাম। দেখেন প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। একটু সামনে যেতেই দেখলাম খুব সুন্দর একটা বাদাম ক্ষেত। বাদাম ক্ষেত দেখেই নাশিয়া বসে পড়ল।
নাশিয়া, তুমি এখানে কি করো?
বসে রয়েছে। এগুলো কি গাছ বলো তো?
এগুলো হচ্ছে বাদাম গাছ।
বাদাম গাছ। তুমি বাদাম গাছে কি করো?
বাদাম গাছে আমি এখানে বসে রয়েছি।
বাদাম গাছ দেখতেছো?
হ্যাঁ।
ও, এখানে তো অনেক সুন্দর বাদাম গাছ। এগুলো কি নাসিয়া বাবু? এগুলো কি?
সূর্যমুখী।
সূর্যমুখী। সূর্যমুখী ফুল তুমি পছন্দ করো?
হ্যাঁ।
এটা অনেক বড়।
এটা আমার থেকে তো বড়।
আমার থেকে বড়?
এটা তো আমার থেকে বড়। এটা হচ্ছে ছোট।
বড়।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার থেকে এটা ছোট্ট। এটা তো ছোট্ট।
গাছ নষ্ট হবে।
এটা তো আমার থেকে বড়।
অনেক বড়।
সূর্যমুখীর কাছ থেকে এসেই আবারও সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম আর কি দেখা যায়। নাশিয়া তো দৌড়াতে শুরু করে দিল। এখানে ছিল একটা ভাঙাচোরা ঘর। এখানে মূলত এর আগে একটা রেস্টুরেন্ট ছিল, যেটা এখন আর নেই, এই জন্য এই সব কিছু ভাঙাচোরা পড়ে আছে। সামনের দিকেই দেখতে পেল খুব সুন্দর একটা নৌকা শুকনো জায়গায়। এটা দেখেই তো নাশিয়া দৌড়ে নৌকায় উঠে বসলো। আর নৌকাতে উঠে সে তো অনেক বেশি খুশি। নাশিয়া নৌকাতে উঠতে অনেক বেশি পছন্দ করে। ও কিন্তু আবার সাগর পাড় অনেক বেশি পছন্দ করে। কোথাও ঘুরতে যাওয়ার নাম বললেই সে বলবে চলো আমরা সাগর পাড়ে যাই। নৌকা থেকে নেমে এসে দেখলাম এখানে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর গাছপালা। গাছপালার মধ্যে দাঁড়িয়ে নাশিয়া তো অনেকগুলো কথা বলতেছিল। এই নদীর উপরে এখানে অনেক বড় একটা ব্রিজ রয়েছে। ব্রিজের নিচের অংশে আমরা একটু হেঁটে দেখছিলাম। আর দেখেন নাশিয়া একা একাই দুষ্টামি করা শুরু করে দিল। যেখানেই যাবে তার দুষ্টামির আর কোনো শেষ নেই। আমরা ব্রিজের নিচ দিয়ে এপার থেকে আরেকটা দিকে চলে আসলাম। দেখছিলাম এই জায়গাটা কতটা সুন্দর। আসলে এরকম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার মজাই আলাদা। আমাদের এই দিনটা কিন্তু খুব সুন্দর আমরা উপভোগ করেছি। দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর আর সবুজ প্রকৃতিতে ভরা। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আসলে আমাদের জীবনের বড় বড় সুখ। নাশিয়ার চোখে মুগ্ধতা, মুখে প্রশান্তি, সব মিলিয়ে মনে হচ্ছিল আমরা কিন্তু ঠিক জায়গায় এসেছি। নাশিয়া শুধু প্রকৃতির মাঝে সময় কাটায়নি, ও প্রকৃতিকে উপলব্ধি করেছে, অনুভব করেছে। এই পৃথিবীটা যে কত সুন্দর সেটা ওর চোখ দিয়ে আজকে আমি নতুন করে দেখতে পেলাম। এই দিনটার প্রতিটা মুহূর্ত ছিল মনে রাখার মতো। আর নাশিয়া ও তো প্রকৃতির মাঝেই হারিয়ে গিয়েছিল।
আজকে আমার আব্বা আমাকে তিনটা আইসক্রিম কিনে দিয়েছে, একটা ফুফুর, একটা আম্মুর, একটা আমার।
তুমি একসাথে তিনটা খেতে পারবা?
না, একটা আম্মুর, একটা ফুফুর, একটা আমার।
একটা তোমার? ও আচ্ছা, কে কিনে দিয়েছে তোমাকে তিনটা?
আমার আব্বু।
আব্বু? ও।
তো প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা শেষ করে আইসক্রিম খেতে খেতে বাড়িতে চললাম। আল্লাহ হাফেজ।